আমি তো আল্লাহ আমারে কি দেবে আর কি দেশে ওটার উপর নির্ভর করে আমি আল্লাহর ইবাদত বন্দিগি করব না। আমি আমার রবকে রাজি আর খুশি করার জন্য ইবাদত বন্দিগি করব। আল্লাহ আমাকে দুনিয়াতে দিক আর না দিক। সাহাবায়ে কেরাম প্রায় সকলেই গরিব ছিল, পরবর্তীতে আবার ধনী হয়েছিল পরবর্তী জামানায়, কিন্তু প্রথম দিকে সবাই গরিব ছিল। কেন? তাদের আমল একটু খাটো ছিল নাকি? আমলের কারণে রিজিক আসে, ঠিক আছে, কিন্তু রিজিক মানে খালি দুই বস্তা টাকা না। রিজিক মানে মান সম্মান, রিজিক মানে দিনদার স্ত্রী, নেককার সন্তান, আসান আমান, নিরাপত্তা, মানসিক শান্তি, এগুলো রিজিক। টাকা আছে, মান সম্মান নাই। টাকা আজকে মান সম্মান ফিরাই দিতে পারতেছে না। টাকাই শুধু রিজিক আপনি কোন সংবিধানে বলছেন? টাকাই শুধু রিজিক নয়, টাকা বরঞ্চ আরো জাহান্নামের কারণও অনেক সময় হয়। কারণের চেয়ে বড় কোনো ধনী নাই। কই কারণ কি সফল না? সফল হয় না, সফল হয় নাই। টাকা হলেই সফল হলে তাহলে কারণই সফল, রাজত্ব হলেই যদি সফল হয় তাহলে ফেরাউনই সফল না। টাকা পয়সা, গাড়ি বাড়ি, ধন দৌলত, বিত্ত বৈভব, প্রভাব, প্রতিপত্তি, ক্ষমতা, চেয়ার, পোস্ট, পদবি, সুনাম, সুখ্যাতি, প্রখ্যাতি, পরিচিতি, ঐতিহ্য, ঐশ্বর্য, জৌলুস, আভিজাত্য, সব কিছু যদি দিন অনুযায়ী ব্যবহার করা সম্ভব হয় তখনই ওইটা নিয়ামতের মধ্যে সামিল হয়।